বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রয়োজনের সময় যে কোনো অপরিচিত একজন নারীকে সাধারণত বয়সভেদে আমরা খালা আম্মা, চাচি আম্মা অথবা বোন বা আপু সম্বোধন করে ডাকি। আসলে আমরা সমগ্র মানবজাতি আদম হাওয়া থেকে শুরু করলে সবাই একে অন্যের আত্মীয়। সে অর্থে আমরা কেউ কারোর পর নই। পৃথিবীর প্রত্যেকটা নারী আমাদের মা অথবা বোন হয়। জ্ঞানীগুণী বা সাধারণ অসাধারণ প্রত্যেকটা মানুষ মুখে মুখে বলে, নারীদের সম্মান করো, কারণ নারীরা আমাদের মা বোন, নারীরা আমাদের মা বোন। কোরআন হাদিস বা কোথাও এমন কোনো পার্থক্য করে দেওয়া নাই যে ধনী গরিব কালো ফর্সা বা অমুক পেশার নারী আমাদের মা বোন আর অমুক পেশার নারী আমাদের মা বোন না। পৃথিবীর প্রত্যেকটা নারী যদি আমাদের মা বোন হয়, তাহলে বাংলাদেশে তাহলে বাংলাদেশে চুয়াত্তর হাজারের বেশি পতিতা এবং সমস্ত বিশ্বে চার কোটির বেশি পতিতা আছে। এই চার কোটি নারী সবাই তো সম্পর্কে আমাদের মা বোন হয়। পতিতারা আমাদের মা বোন, তাহলে আমরা অবশ্যই এই সকল পতিতাদের সম্পর্কে ভাই অথবা সন্তান হই। মানে আমরা প্রত্যেকে চার কোটির বেশি পতিতার ভাই অথবা সন্তান। সেই হিসেবে ডক্টর জাকির নায়েকের ডক্টর জাকির নায়েকেরও চার কোটি মা বোন পতিতাবৃত্তি করছেন। শুধু ডক্টর জাকির নায়েক নয়, প্রত্যেকটা আলেমের এবং আমাদের প্রত্যেকের সমস্ত বিশ্বে চার কোটি মা বোন পতিতাবৃত্তি করছেন। যতদিন পৃথিবীতে একজনও পতিতা থাকবে ততদিন আপনি, আমি, আমরা প্রত্যেকে পতিতার ভাই অথবা পতিতার সন্তান। এই কলঙ্ক থেকে বাঁচার উপায় সমস্ত বিশ্ব থেকে পতিতাবৃত্তি নির্মূল করতে হবে। পৃথিবীর সমস্ত আলেম বা সমস্ত বিজ্ঞানী সারা বিশ্ব থেকে সম্পূর্ণরূপে পতিতাবৃত্তি নির্মূল করার কোনো উপায় বের করতে পারেনি। একমাত্র WAPS প্রজেক্টের মাধ্যমে সমস্ত বিশ্ব থেকে সম্পূর্ণরূপে পতিতাবৃত্তি নির্মূল করা যাবে। শুধু তো শুধু শুধু পতিতাবৃত্তি নয়, সারা বিশ্বে মোট বাইশটি সমস্যা আছে। WAPS প্রজেক্টের মাধ্যমে বিশ্বের বাইশটি সমস্যা মানে পৃথিবীর সকল সমস্যা সমাধান করা যাবে। তাই WAPS প্রজেক্টটি আগে দেখুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের WAPS প্রজেক্টের লিঙ্ক দেওয়া আছে। WAPS প্রজেক্টটি বাস্তবায়নের জন্য সাহায্য করুন। আর যদি পতিতাবৃত্তি নির্মূল করতে না চান, তবে আপনাকে কেউ বেশ্যার সন্তান বলে গালি দিলে তাতে কিছু মনে করবেন না, কারণ আপনার চার কোটি মা বোন যেখানে বেশ্যাবৃত্তি করছে, সেখানে আপনাকে বেশ্যার সন্তান বললে কিছু মনে করবেন বা কেন?